শেখ আমির আলী। এটা হচ্ছে সন্ধ্যা লাইভ। আজ উনিশ নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে একমাত্র উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কোতুলপুরের দাম বারোশো দশ টাকা, এগারোশো নব্বই থেকে বারোশো দশ টাকা আমি খবর পেয়েছি। বেলায় শুনলাম কুড়ি তিরিশ টাকা পর্যন্ত হয়েছে। ওটা কতটা সত্য কতটা মিথ্যা আমি যাচাই করি নাই, তবে বারোশো দশ টাকার খবরটা আমার কাছে আছে, কনফার্ম খবর। সরকার ডেট, সরকারের ডেট কবে আছে? সরকার আগামী সপ্তাহে, আগামী সপ্তাহের মধ্যে সরকার এক্সটেনশনের ইয়েটা ডিক্লেয়ারটা দেবে। আমি ঘাটাল থেকে বলছি, পঁচাত্তর হাজার হলে আমার আলুগুলো দিয়ে দেবো, আপনি খরিদ্দার পাঠান। খরিদ্দার আমাকে পাঠাতে হবে না, আপনার মোকামে যারা খরিদ্দার আছে তারাই নিয়ে নেবে। আপনার মোকামে যারা আছে তারাই নিয়ে নেবে। আপনি আজকে বলছেন পঁচাত্তর হাজারে আমি দিয়ে দেবো, আপনি বলছেন যে পঁচাত্তর হাজার হলে দিয়ে দেবো, দেখবেন আশি হাজার যখন হবে তখন আবার দেওয়ার মন চাইবে না। দাদা গুসকরায় দাম বাড়ছে না কেন, কবে বাড়বে? দাদপুরের দাম কি? হাজার টাকা লাগবে। সাইফুল, আমি বলেছি হ্যাঁ, একটা কথা যেনারা লাইভে আছেন সকলেই শুনুন, একটা কথা আমি বলে থাকি, যিনি আমার কাছে ফোনে আসবেন, ফোনে যিনি প্রেডিকশন নেবেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত আমি মানুষের কাছে হেল্প নিই। তার কারণ হচ্ছে আমি দেশ বিদেশ ঘুরি, আমার খরচা আছে।
আর যিনি লাইভ দেখবেন, লাইভে কমেন্ট করবেন, আমি পারলে উত্তর দেব টাইম থাকলে, আর না থাকলে দেব না। এখানে কোনো পয়সা লাগবে না, কিন্তু ডাইরেক্ট যিনি আমার সময় নেবেন, টাইম কিনতে গেলে তাকে পয়সা দিতে হবে, হাজার টাকা হেল্প আমার লাগবেই। তাতে আমার কথাটা কেউ অডিও রেকর্ড করে রাখুক, ভিডিও রেকর্ড করে রাখুক, হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, আমার কিচ্ছু যায় আসে না। তার কারণ হচ্ছে আমি হেল্প চাইছি, তার বিনিময়ে তাকে আমি প্রেডিকশন দেবো। যেনার আমার প্রেডিকশনের প্রয়োজন হবে তিনি আমার কাছে আসবেন, যেনার প্রয়োজন হবে না তেনার আসার কোনো দরকার নেই। আর আমাকে শুধু শুধু ফোন করে বিব্রত করারও তেনার কোনো দরকার নেই। প্রত্যেক মানুষের সময়ের একটা মূল্য আছে, অতএব আমার সঙ্গে কথা বলতে গেলে তাকে পয়সা দিয়েই কথা বলতে হবে, তা না হলে আমি কাউকে টাইম দেব না। ফরওয়ার্ড সাল্টে ফেলেছে সব। আপনার মোকামে খোঁজ নিয়ে দেখবেন সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট আলুওয়ালা এখন পজিটিভের কথা বলছে। আজকের ডেটে কোচবিহারে আলুর মার্কেট ডাউন আছে, আজকের ডেটে এটা বাস্তবিক সত্য কথা। তবে সারা ভারতবর্ষের যে টেন্থ আছে, বিশেষ করে উত্তরপ্রদেশের যে টেন্থ আছে, উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিকরা যেনারা লোন দিয়েছিলেন চারশো টাকা পাঁচশো টাকা প্যাকেটে, যখন দাম সব থেকে মার্কেট ডাউন থাকে তখন কোনো কৃষক কোল্ড স্টোরেজে আসেননি। সেই অবস্থায় কোল্ড স্টোরেজ মালিকরা লোনের বহু আলু বিক্রি করে দিয়েছিলেন। আজকে সেই কৃষকরা কোল্ড স্টোরেজে আসছে বলে কোল্ড স্টোরেজ মালিকরা উত্তরপ্রদেশের একটা কৃত্রিম প্যানিক সৃষ্টি করেছে। কৃত্রিম প্যানিক সৃষ্টি করে যে চেম্বারে কোনো আলু নেই, যে চেম্বারে নাইনটি এইট পার্সেন্ট আলু বেরিয়ে গেছে, দু পার্সেন্ট আলু পড়ে আছে, তাও এক বস্তা দু বস্তা এক এক লাটে, সেই লাট দেখিয়ে এবং মেশিন বন্ধ করে দিয়ে সেই আলুটা এক হাত করে কল করে দিয়ে সেই আলুটা বার করে এখন কম দামে সেই আলুগুলো ঘুর পথে কোল্ড স্টোরেজ মালিক কিনে নিচ্ছেন। এইটা হচ্ছে রিজেন্ট। এই কারণে উত্তরপ্রদেশে বিশাল দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে চাষি মহলে, আর চাষি মহলে প্রচুর ভয়। আর যেনারা লোনে আলু রাখেননি, ফ্রি বন্ড যেনাদের ছিল সেই আলুগুলো চেম্বারে পড়ে আছে, সেই আলুগুলো বেরোচ্ছে এবং কৃষক নিজে সেগুলো কমিশন মার্কেটে নিয়ে যাচ্ছে, লোকাল মার্কেটে। যার জন্য কানপুর মার্কেটে গতকাল ছিল ব্যালেন্স নিয়ে দুশো গাড়ি, আজকে সেখানে ব্যালেন্স নিয়ে একশো আশি গাড়ি। আস্তে আস্তে উত্তরপ্রদেশ বা দিল্লি আজাদপুর মান্ডিতে আস্তে আস্তে আমদানি কমতে থাকবে এবং উত্তরপ্রদেশেরও মার্কেট আগামী শুক্র শনিবার থেকে উত্তরপ্রদেশের মার্কেটটাও বাড়তে থাকবে। আমি খ্যাপা হই আর আমি পাগল হই, তাতে তোমার তো কিছু এসে যায় না। যার জেনার আমার প্রেডিকশন ভালো লাগবে না, কোনো কৃষক যদি মনে করেন যে আমার জন্য ডুবে গেছেন, তাহলে দয়া করে তিনি এই চ্যানেল দেখবেন না, কোনোদিন দেখবেন না। যিনি মনে করবেন যে হ্যাঁ প্রেডিকশন ঠিক আছে, কথাবার্তা খোঁজ খবর ঠিকঠাক আছে, তিনিই একমাত্র দেখবেন। আমি তো বলেছিলাম ওটি হচ্ছে একটি সিন্ডিকেটের পার্ট, সিন্ডিকেটের একটা পার্ট। তোমার নাম হচ্ছে হোসেন, হোসেন কে সেটা জানা আছে? হোসেন কে, কার নাম অনুসারে তোমার নাম? সেইভাবে কমেন্টে এসো, সেইভাবে লাইভে এসো, নামের একটা মর্যাদা রাখবে। হোসেন। কোল্ড স্টোরেজ মালিকরা চাইবে যে আমার চেম্বারটা খালি হয়ে গেলে যত তাড়াতাড়ি খালি হবে ভাড়ার টাকা বা লোনের টাকা তত তাড়াতাড়ি আমার কালেকশন হয়ে যাবে। এটা হচ্ছে কোল্ড স্টোরেজ মালিকদের একটা প্র্যাকটিস। আমি তো বলছি দাম বাড়বে, আর সামনে একটা আপনার যদি মনে হয় দাম বাড়বে, আপনাকে চাইতে হবে দাম বাড়ুক। আপনি চাইলে তবে বাড়া দাম পাবেন, আপনি যদি না চান সেখানে তো আমার কিছু করার নেই। হ্যাঁ, কোচবিহারে প্রচুর নিকাশি হচ্ছে, আর আলিপুরদুয়ার, কোচবিহার আর আলিপুরদুয়ার এই দুটি জেলাতে ব্যাপক নিকাশি চলছে। আর বীজ আলুর নিকাশিও টুকটাক শুরু হয়েছে, ওটা পঁচিশ তারিখ থেকে ভরপুর নিকাশি শুরু হবে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আগামী বাইশ তারিখ থেকে সাইক্লোনটা তৈরি হবে। এবারেতে পঁচিশ ছাব্বিশ তারিখে সঠিক জানা যাবে যে কোথায় হিট করবে। গুসকরা আজকে দাম বেড়েছে, কোতুলপুরে দাম বেড়েছে। আরে ভাই, যার মনে হবে ভুল খবর তিনি দেখবেন কেন? মূল্যবান সময় নষ্ট করে দেখার কি দরকার আছে? বিনোদনের চ্যানেলে গিয়ে দেখো। আমার কথা শুনে কেউ আলু রাখেনি, সকলে আলু রেখেছে আলুতে দুটো পয়সা পাওয়ার আশায়, দুটো পয়সা পাওয়ার আশায়। আমার কথায় কেউ রাখেনি। আমি দেখতে পাচ্ছি আগামীতে আলুর দাম বাড়বে বা বাড়ার সম্ভাবনা আছে, তবে ডিসেম্বর মাসটা হচ্ছে একটা ডেঞ্জারাস মাস। দাও বললে একশো টাকা বাড়া, নেবো না বললে দুশো টাকা ডাউন। ডিসেম্বর মাসটা ডেঞ্জারাস মাস। রফিকুল ইসলাম ভাই বলছেন যে আমির ভাই আপনি সঠিক কথা বলেছেন, আলুর দাম বাড়বেই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি। আর কোনো কোল্ড স্টোরেজ মালিকের এখতিয়ার নেই যে তিনি নোটিশ বোর্ডে টাঙিয়ে দেবে যে তিরিশ তারিখের মধ্যে আলু বের করে নিতে হবে। সরকারি যতক্ষণ না ফরমান জারি হচ্ছে ততক্ষণ নয়। যদি কোন কোনো কোল্ড স্টোরেজ মালিক তিরিশে নভেম্বরের আগে নোটিশ দেয় বা আলু বের করে দেয়, তার এগেনস্টে বিডিও বা ডিএম এর কাছে গেলেই অ্যাকশন হয়ে যাবে। কোনো সারা পশ্চিমবাংলার কোনো কোল্ড স্টোরেজ মালিকের ক্ষমতা নেই তিরিশে নভেম্বরের আগে আলু লাটিয়ে দেয়। আমার কাছে একটি খবর এসছে, আটটি কোল্ড স্টোরেজ অনার হচ্ছে হচ্ছেন রামচন্দ্র বাবু। তো রামচন্দ্র বাবুকে বলছি, বাবু আপনি কৃষককে কেন ভয় দেখিয়ে বলছেন যে আমি লাটিয়ে দেবো? আপনি লাটাতে পারেন না। তিরিশে নভেম্বরের আগে যদি আপনি লাটিয়ে দেন, আলুর ড্যামারেজ আপনাকে দিতে হবে। আপনি লাটাবেন ডিসেম্বরের এক তারিখে যদি আপনার সেট ক্যাপাসিটি এসে যায়, তার আগে লাটানোর এখতিয়ার আপনার নেই। আপনি যদি তার আগে লাটিয়ে দেন আর যদি আমার কাছে ক্লেম আসে, আমি সোজা নবান্নে সেই ক্লেমটা পাঠিয়ে দেবো। এবারে আপনি নিজের ভালোটা নিজে বুঝবেন, যেহেতু আপনার সঙ্গে আমার গুড রিলেশন আছে, আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক।
আরে আমি লাইভ করছি, এই দোকানটা আমার, এই চ্যানেলটা আমার। আপনার যদি দাম বাড়লে জ্বলন হয়, তাহলে আপনার তো এই লাইভে আসা উচিত নয়। আপনি কত কত লোকের আলু বেচে রেখেছেন, লোকের আলু বেচে রেখে সেই পয়সায় মদ মাংস খেয়ে ফেলেছেন, খেয়ে উল্টো পাল্টা কমেন্ট করছেন এখানে। সেই সময় এসে গেছে, খুব তাড়াতাড়ি আলুর দাম বাড়বে। আপনারা যে যে কৃষকের একান্তই টাকার প্রয়োজন তিনি আলু বেচুন, তবে আলু অ্যাভারেজে বিক্রি করা উচিত। কোনো কৃষকের যদি হাজার বস্তা আলু থাকে, একশো বস্তার বেশি আলু নিয়ে ডিসেম্বর তার ঢোকা উচিত নয়। এটা হচ্ছে আলুর সিস্টেম, আর আলু অ্যাভারেজে বিক্রি করতে হয়। অবশ্যই আলুতে ডিসেম্বর মাসটা, রফিকুল ভাই, আলুতে ডিসেম্বর মাসটা হচ্ছে একটা লটারির মাস, আর আলুটাই তো জুয়া। আলু গোল, আলু কোন দিকে গড়াবে কেউ বলতে পারে নাকি? আমি সারা ভারতবর্ষ ঘুরে আমি যেটা বুঝতে পেরেছি, আলুর দাম বাড়া উচিত। সারা ভারতবর্ষে আলুর মার্কেট বাড়বে, দাম অনেকটাই উঁচু হবে, কিন্তু আলু অ্যাভারেজে বেচা উচিত। আর ডিসেম্বর মাসটা হচ্ছে খুব ভয়ের মাস, চাইলেই একশো টাকা দাম বাড়া, আর নেবো না বললে দুশো টাকা তিনশো টাকা মার্কেট ডাউন। এবারে আপনি বাড়া দাম নেবেন, কমা দাম নেবেন, আপনার ভাগ্যে ঈশ্বর আল্লাহ যেটা রেখেছে আপনি সেটাই পাবেন। আমি পাওয়াতে চাইলেই হবে না, তবে দাম বাড়বে এটা কনফার্ম। আর আলুটা অ্যাভারেজে বেচা উচিত, এটা হচ্ছে আলুর সিস্টেম। নভেম্বর মাস থেকেই বাড়া শুরু হবে, আর ডিসেম্বর মাসটা ভয়ঙ্কর মাস। সকল আলু কৃষক, আলু ব্যবসাদার সকলেই জানে ডিসেম্বর মাস মানে ডেঞ্জারাস মাস। চাইলে একশো টাকা বাড়া, নেবো না বললে দুশো তিনশো টাকা কমে যাবে, নেবো না বললে কিচ্ছু করার নেই। এই হচ্ছে ডিসেম্বর মাস। এবারে আপনার আলু, আপনার ব্যবসা, আপনি কি করবেন, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক নেবেন, সেটা আপনার ব্যাপার, লাভ হলেও আপনার, লোকসান হলেও আপনার। তবে হ্যাঁ, একটা ওয়েদার সিস্টেম তৈরি হবে বলছে বঙ্গোপসাগরে, সেটা অন্ধ্র, উড়িষ্যা, তামিলনাড়ু দিয়ে যেতে পারে, আবার বাংলার উপরেও আজরে পড়তে পারে। যেটা জন্ম হয়নি সেটা নিয়ে আইএমডি কোনো ডেটা এখনো দেয়নি, ডেটা দিলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে একটা কথা বলি, যে কৃষকরা যেনারা আলু বসানোর জন্য জমি তৈরি করেছেন বা আলু বসাচ্ছেন, তেনাদের উচিত পঁচিশ ছাব্বিশ নভেম্বরটা পার করে আলু বসানো উচিত। তার কারণ বৃষ্টি হলে আলু নষ্ট হবে, তো এই ডেটটা দেখে আলু বসানো উচিত। এবারে আপনারা যে যেটা ভালো বুঝবেন সে সেটা করবেন। আপনাদের ব্যবসা, আপনার টাকা, আপনার সব। তার কারণ অনেকে কমেন্ট করছে যে আমার কথায় আলু রেখেছি, তা আলু রাখার সময় তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন? আমি লোডিং এর সময় বলেছিলাম সকল কৃষককে আলু মাঠে বিক্রি করে দেবেন। তারপরে কোল্ড স্টোরেজ খোলার সাথে সাথে আনলোডিং এ বলে দিলাম যে সেল ফার্স্ট, যত তাড়াতাড়ি পারেন আলু বিক্রি করুন, মার্কেট ডাউন হবে। আমি একশো একশো পার্সেন্ট সঠিক দিশা দেখিয়েছি আলু কৃষককে। আর আলুর দাম বাড়ানোর জন্য যত রকম কৌশল অবলম্বন করতে হয় তত রকম কৌশল অবলম্বন করেছি কৃষককে আলু পাওয়া আলুর দাম পাওয়ানোর স্বার্থে। এবার কারোর মনে হতে পারে আমি খ্যাপা, কারোর মনে হতে পারে পাগল, কারোর মনে হতে পারে আমি সঠিক। আলু কৃষকের হিতে আমি কাজ করছি এবং করে যাব। যিনি লোকের আলু বেচে রেখে এই যে খ্যাপা খ্যাপা উল্টো পাল্টা কমেন্ট করে যাচ্ছে না, উনি লোকের আলু বেচে রেখেছেন, উনি ভাবছেন যে আলুটা নিলাম হয়ে যাবে, ওটা অত সস্তার নয়। তাহলে এবারে চিন্তা করুন, bloody bastard apps, bloody bastard channel, ওরা উল্টো পাল্টা খবর দিচ্ছে। আমি একশো একশো সঠিক দিশা দেখাচ্ছি। এবার আপনাদের যার যেটা মনে হবে সেটাই সঠিক। আলুর দাম বাড়বে এতে কোনো সন্দেহ নেই। আর ডিসেম্বর মাস ডেঞ্জারাস মাস, আবার একটা সিস্টেম আসছে, আপনাদের আলু আপনাদের ব্যবসা, যে যেভাবে নেবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের আমি মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে একমাত্র নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার দেওয়া প্রেডিকশন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। যিনি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে অল নোটিফিকেশন দাবিয়ে দেবেন, সমস্ত খবর ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। কাল কোতুলপুর কত দাম হবে? এখন আলু নামার উপরে নির্ভর করছে বাবু, তবে মার্কেট বাড়ার সম্ভাবনা প্রবল, দেখা যাক।